সফল রাষ্ট্রনায়ক। সবাই বলেন ঠিক? ভাই এই দিক ঠিক করলেন নাকি আপনারা বলেন ঠিক? ছাত্র আছে হচ্ছে নিউ টেনে পড়ে, নিউ টেন মানে নতুন ক্লাস টেনে উঠছে। এই ছাত্র ইংলিশের একটা শিক্ষক বলিচ্ছে যে বাবা শোনো তো। কি স্যার? স্যার সালাম আলাইকুম। স্যার সালাম দিয়ে বলেছে, বাবা তুমি যে লেখাপড়া করতেছ তোমার জীবনের উদ্দেশ্য কি? তখন বলিচ্ছে আমার উদ্দেশ্য বিয়ে করা। কি করা? বিয়ে করা। তখন স্যার রাগ করে যাই বেটা, তোমার বাপ লেখাপড়া শিখাচ্ছে, টাকা পয়সা খরচ করে এই ক্লাস টেনে উঠছো, তাইতে তোমার এখন বিয়ের ঝোঁক কে? তখন ওই ছাত্র বলছে সরি স্যার ভুল হয়ে গেছে, আপনি আবার প্রশ্ন করেন আমি সঠিক উত্তর দেব। তখন আবার বলিচ্ছে যে বাবা শোনো, তুমি যে লেখাপড়া করতেছ, লেখাপড়া শিখে বড়, হ্যাঁ তুমি কি হতে চাও? তখন বলিচ্ছে আমি বর হতে চাই। কি হতে চাই? ভাই শুনে পাচ্ছেন আপনি? তোমাকে মন ভার করে বসে আছেন কি আপনি? না আপনার কি বুকের মধ্যে কোন কোন করছে? কথা বোঝেন কি বলিচ্ছে? বর হতে চাই। এই দুটো প্রশ্নের উত্তর শুনে শিক্ষক এত রাগ করেছে, না তোমার সাথে আর কোনো কথা নাই, আমাকে শিক্ষকের তরফ থেকে কোনো আর প্রশ্ন করবো না। এখন তোমার মা বাবার কথা বলি, তোমার মা বাবা হাজার হাজার টাকা খরচ করে বই পুস্তক কিনে প্রাইভেট পড়ে তোমাকে লেখাপড়া শিখাচ্ছে, তুমি লেখাপড়া শিখে বড় হয়ে তুমি মা বাবাকে কি দিতে চাও? তখন ছেলে বলিচ্ছে যে আমি নাতি নিয়ে আর নাতি দিবে চাই। আচ্ছা কোন তিন প্রশ্নের উত্তর কি? এই উত্তর যতক্ষণ বাংলাদেশের মানুষের ইমানদারের না হবে ততক্ষণ জিব্রাইলও যদি বক্তৃতা করে অক ধরে লেদে জেলত তুলবি। হ্যাঁ কতক্ষণ আপনি ধর্মের কি কাজ করবেন? আপনার রাস্তার কাঁটা সরাবেন, এই কাঁটা সরানোর উদ্দেশ্য ইসলাম বিজয় করা। মানে যে লোকটার পায়ে ফুটলো হেনি সে তো কষ্ট পেত, অতএব কাঁটা সরে দিলাম, ওই লোকটা যাতে বুঝতে পারে আমি এখানে পা দিয়েছিলাম, আমার যদি কাঁটা ওখানে থাকতো পা ফুটলো, অতএব যে লোকটা কাঁটা সরালো এ তো ইসলাম বিজয় চায়, আমিও ইসলাম বিজয় করতে চাই। ইসলাম বাংলাদেশে বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগ্নিকুণ্ডে বাজাই ডঙ্কা ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, জোরে সবাই জবান খুলে, লা ইলাহা, লা ইলাহা। দেখো মৌলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা। শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার যিনি বন্ধু, নির্যাতিত নিপীড়িত মানুষের দরদি নেতা, যিনি শাফিউল মুজনাবিন, রহমাতুল্লিল আলামিন, যিনি সুলতানুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, যিনি সফল বাবা, সফল নানা, সফল সেনাপতি, সফল যোদ্ধা, সফল রাষ্ট্রনায়ক। সবাই বলেন ঠিক? ভাই এই দিক ঠিক করলেন নাকি আপনারা বলেন ঠিক? আমি যখন বলবো তিনি হলেন বিশ্বের সফল রাষ্ট্রনায়ক, তখন একজন মানুষও যদি ঠিক বলা বন্ধ রাখেন, আমি বুঝবো আপনার ইমানের 15.5 আনা ফাঁকা। রসুলকে যদি আমার দেশের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নেওয়ার এই আদর্শটা গ্রহণ করত, আমার দেশে চুরি হতো না, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে ধর্ষণ চলতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। আমাদের সব ভালো, ইসলামের সব কর্মকাণ্ডের প্রতি আমাদের ইমান আছে, কিন্তু রসুল যে কোরআন দিয়া 10টি বছর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, এর উপর অনেক মানুষের অবিশ্বাস এবং সন্দেহ রয়েছে। কি কথা ঠিক কিনা হুজুর? আপনারা একটু বলবেন। তা রসুলকে আমাদের মানতে হবে সফল রাষ্ট্রনায়ক হিসেবে, কথা ঠিক কিনা? যে বক্তৃতা আমাদের দেশে গতানুগতিক হতেইছে, কি কথা ঠিক কিনা?
মাহফিল প্রতি বছর হয়, কিন্তু মাহফিলগুলো হয় গতানুগতিক, করা লাগে তাই, শোনা লাগে তাই, বলা লাগে তাই, কথা ঠিক কিনা? কিন্তু আমার বক্তৃতা হলো ব্যতিক্রম ধর্মী। কারণ হলো যে ইসলামের যতগুলি ধর্মীয় কাজগুলো আছে, এই কাজগুলির একটা উদ্দেশ্য লক্ষ্য আছে, কথা ঠিক কিনা? আপনি মাদ্রাসা করবেন, খানকা করবেন, ইসলামী দল করবেন, রাজনীতি করবেন, বক্তৃতা করবেন, ইমামতি করবেন, মসজিদ তৈরি করবেন, মুয়াজ্জিনি করবেন, ছেলে মাদ্রাসা দিবেন, যত কিছু আনুষঙ্গিক হজ, উমরা, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি, রোজা, বিবাহ সাথী, কাবিল, তারপরে খাতনা, যত ধর্মীয় কাজ আছে এইগুলির অবশ্য একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? কিন্তু উদ্দেশ্য যদি না বোঝেন, কিয়ামত পর্যন্ত বক্তৃতা করে কোনো লাভ হবে না। ভাই মুরব্বী, আপনি এদিকে আগে আসেন, বসেন। আপনি যেভাবে দাঁড়িয়ে আছেন সেনাবাহিনীর লাগান। হ্যাঁ, ওনাকে একটা চেয়ার দেন তো, না উপরে আসেন, অনেক জায়গা আছে, আসেন ভাই, আসেন। হ্যাঁ ভাই আসেন, এদের আপনি চেয়ার নিয়ে আরো আগে নিকটে আসেন ভাই, আসেন। হ্যাঁ অসুবিধা কি, আসেন, কারো যাতে সমস্যা না হয়, কথা কি, কাউকে কষ্ট দেব না। উদ্দেশ্যবিহীন চিন্তা চেতনা কোনো দাম নাই, কথা ঠিক কিনা? আমাকে আপাতত দুনিয়ায় একটা উদ্দেশ্যে বাঁচতে হবে। তোর কয়টা? একটা উদ্দেশ্যটা হলো যে আমরা মুসলমান দাবিদার, কথা ঠিক কিনা? কিন্তু মুসলমান হতে গেলে কি করতে হবে? 10 কেজি ধুলার ভেতরে যদি 2.5 কেজি লোহার গুঁড়া ছিটা দিয়া একটা শক্তিশালী চুম্বক দিয়ে যদি 10 মিনিট ঘুরান, মোট লোহার গুঁড়া চুম্বকের ঠেকে দেবে। ওই ধুলের গুঁড়া ধারা লাগবে না, কথা ঠিক কিনা? আপনার চোখ ইমান যদি কম্পিউটার হয় আর চুম্বকের শক্তি পায়, দুনিয়ার সব শক্তি আপনার কাছে পরাজিত হবে। আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদেরকে উদ্দেশ্য একটা গ্রহণ করতে হবে। সে উদ্দেশ্যটা কি? আপনাকে যদি বলা হয় যে আপনার একটা ছেলে আছে 7 বছর বয়স, আপনি তো আমাকে খাতনা করার দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন। আমাদের সমাজে কি ভাই, ছেলে খাতনা দিতে কি দাওয়াত দেয় না? বলেন, দাওয়াত দেয় না? আপনাকে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, আমাকে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। তাহলে আপনি তো যখন দাওয়াত দিল তখন আপনি কি বলেন ওনাকে? আচ্ছা ভাই যাবো এই কর না, তাছাড়া কোনো অন্য বুদ্ধি আর বাড়াচ্ছে না মাথার থেকে। কিন্তু আপনাকে বলতে হবে, যিনি খাতনার জন্য আপনাকে দাওয়াত দিতে গিয়েছেন, যে কোনো টায়ারের আত্মীয় স্বজন হোক, আপনাকে বলতে হবে ভাই আপনি যে সন্তান খাতনা দিবেন আপনার উদ্দেশ্য কি?
এই এখন শুনে করতে পারো হুজুর আচ্ছা বুদ্ধি বার করতে রে। আপনি শোনেন, আপনার উদ্দেশ্য কি? এই খাতনাতে দিবেন 7 বছরের সন্তানক, এই কমপক্ষে 1.5-2 মাস বিছনাত পরে থাকা লাগবি, কত কষ্ট হবে, উদ্দেশ্য কি? না না, এগুলো হচ্ছে এমনি ফটকে কেড়ে কথা, কোরআন হাদিসের সাপোর্টে কথা বলা লাগবে কি? না, তাও হবে না। আমার থেকে শোনেন, ওটা হলে তাহলে মেলা আগে ইসলাম এই দেশত কায়েম হয়ে গেল। খাতনা করছে, যখনই দাওয়াত দিবার যাবে তখন আপনাদের সবাইকে বলতে হবে, ভাই আপনি দাওয়াত দিচ্ছেন, আপনার উদ্দেশ্য কি এই ছেলে খাতনা দেওয়ার? তখন ওই বাপ যদি শিক্ষিত হয় তাহলে বুঝবে, বলবে যে আমি মুসলমানই দেওয়াচ্ছি, কিন্তু তা নয়। ওই লোককে বলতে হবে আমি খাতনা দেওয়াচ্ছি ইসলাম বিজয় করার জন্য। আমার যদি বলে কেউ, হুজুর আপনি তো বক্তৃতা করেন খুব, আপনার বক্তৃতা করার উদ্দেশ্য কি? আমার বলা লাগবে আপনাকে। যে কোনো বক্তা আসুক তাকে বলতে হবে আপনার কি কারণ কি এই রাত জেগে জেগে বক্তৃতা করেন, আমাকেও রাত জাগান, আপনি রাত জাগেন, এই কারণ কি, আপনার বক্তৃতার উদ্দেশ্য কি? বলা লাগবে বক্তার তখন যে আমি ইসলাম বিজয় করতে চাই। একজন হাজি হজ করতে যাচ্ছে, হাজি ক্যাম্পর থেকে যাচ্ছে মদিনা মক্কা ঘুরে সাফা মারওয়া মুজদালিফা, একবার সব কর্মকাণ্ড করে ওই দাওয়াত দিচ্ছে, একটা বিশাল মজলিস করে চলে গেল। যেদিন মজলিসের দাওয়াত দিবে সেই দিন ওনাকে বলা, ভাই আপনি যে হজ করেছেন উদ্দেশ্য কি? না, হজ করার উদ্দেশ্য হলো, অরিজিনাল উদ্দেশ্য হলো ইসলাম বিজয় করা। মাদ্রাসা করবেন উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। আপনি উমরা করবেন ইসলাম বিজয় করা। আপনি জুমার নামাজ পড়বেন ইসলাম বিজয় করা। আপনি রোজা করবেন ইসলাম বিজয় করা। তারাবি পড়বেন ইসলাম বিজয় করা। আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন ইসলাম বিজয় করা। আপনি স্ত্রী মোহরানা দিবেন তারও উদ্দেশ্য ইসলাম বিজয় করা। প্রত্যেকটা ধর্মীয় কাজের আসল উদ্দেশ্য হলো ইসলাম বিজয় করা। এই উদ্দেশ্য সাহাবাদের ছিল, নবীর ছিল, কিন্তু আমাদের কারোর ভেতরে নাই। এই জন্য বক্তৃতা দিয়ে কাম নাই। আলহামদুলিল্লাহ। তাহলে আমার এই দুটা বক্তৃতা আপনারা কি বুঝে মাথা না পাতলা হচ্ছে? কিছু কিছু চিন্তা আমি ডিলেট করে দিলাম, কিছু ফাঁকা জায়গা বাড়াচ্ছে, এখন আমি ওই জায়গা লোড দেবো।